বৃষ্টির দিনে খিচুড়ি প্রেমীদের কাছে খিচুড়ি যেন এক অমৃত। পছন্দের খাবার সঠিক সময়ে পেলে কার না ভালো লাগে। বাহিরে ঝিরঝিরে বৃষ্টি আর ঘরে আপনার হাতে এক প্লেট গরম গরম খিচুড়ি, তার সাথে টক ঝাল আচার, এ যেন পৃথিবীর সেরা কম্বিনেশন। যেহেতু বর্ষার সময় বৃষ্টি এখন লেগেই আছে, তাহলে চলুন আজকে আমরা রান্না করব সবজি দিয়ে পাতলা খিচুড়ি। আজকে আমরা খিচুড়ি রান্না করব সিদ্ধ চাল দিয়ে। এখানে আমি হাফ কেজি সেদ্ধ চাল আর হাফ কেজি মুসুরের ডাল ধুয়ে নিয়েছি। চেষ্টা করবেন খিচুড়ি রান্না চাল এবং ডালের পরিমাণটা এক সমান রাখতে। এখানে আমি একটা পাতিল চুলায় বসিয়ে দিয়েছি। পাতিলে আমি চাল এবং ডালের মিশ্রণ দিয়ে তার মধ্যে 3 লিটারের মতো পানি দিয়ে দিচ্ছি। চুলাটাকে হাই হিটে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসছি বলক আসার পর। ফিরে এলাম কিছুক্ষণ পর, বলক চলে এসেছে। ঢাকনাটা খুলে দিয়ে এবার খিচুড়িটাকে একটু নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে আমরা এর মধ্যে আমাদের অন্যান্য উপকরণগুলোকে যোগ করে নিব। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দেব সামান্য পরিমাণে আদা বাটা। আমি এখানে আদা বাটাটা পরিমাণে একটু কম ব্যবহার করেছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এবারে দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আমি খিচুড়িটাকে আরও একবার নেড়ে চেড়ে হলুদটাকে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলায় আমি এখানে 2-3টা দারুচিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এলাচ আর লবঙ্গ। এবারে দিয়ে দেবো কেটে রাখা সবজি। আমি এখানে গাজর, আলু, পেঁপে এবং চিচিঙ্গা 4 রকমের সবজি ব্যবহার করেছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাঁচামরিচ। ঢাকনাটি দিয়ে দিচ্ছি এবং কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে যেহেতু খিচুড়িটা ঘন হয়ে এসেছে, তাই কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে নিচের দিক থেকে খিচুড়িটা লেগে না আসে বা পুড়ে না যায়। আমার খিচুড়িটা অনেকটাই হয়ে এসেছে। দেখুন আমার সবজিগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা ফোড়নে চলে যাব। ফোড়নের জন্য আমি ফ্রাইং প্যানে এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, দিয়েছি তেল আর দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা আপনি আপনার পছন্দ অনুযায়ী দিবেন। ঘিটা দিলে খিচুড়ি সুন্দর একটা স্মেল আসে। আমরা পেঁয়াজটাকে ভালোভাবে একটু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি।
দেখুন আমার পেঁয়াজটা লাল লাল হয়ে এসেছে। এই পর্যায়ে আমরা পেঁয়াজটা ফোড়নটাকে খিচুড়িতে দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি ছাড়া সবজি খিচুড়িতে যেন পরিপূর্ণ স্বাদটা আসতেই চায় না, তাই এটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এবার আমি ফোড়ন আর ধনিয়া পাতা দুটোকে ভালোভাবে নেড়ে চেড়ে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমার চুলোটা কিন্তু এই মুহূর্ত ফ্লেমটা অন করাই আছে। বাস, রেডি হয়ে গেল আমাদের সবজি খিচুড়ি। এবারে খাওয়ার পালা। তাহলে চলুন দেখুন, যে কোনো রকম আপনার পছন্দের আচার, মাংস কিংবা লেবু যা দিয়ে ইচ্ছে আপনি উপভোগ করুন গরম গরম এক থালা সবজি খিচুড়ি। বাসায় কিন্তু ট্রাই করবেন, কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।